আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং রমজান মুবারক। রমজান মাস বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য খুবই খুবই সুফল বয়ে নিয়ে আসে। রমজান মাস বাংলাদেশের ব্যবসায়ীর জন্য খুবই লাভজনক মাস। সব ক্ষেত্রে, কি কাপড় ব্যবসায়ী, তরকারি ব্যবসায়ী, কি বলেন মুদি দোকান ব্যবসায়ী, সবাই কিন্তু অনেক অনেক বেশি প্রফিটে ব্যবসা করে। কিন্তু একজন চা ব্যবসায়ীর জন্য খুবই হতাশার মাস। কেন? রমজান মাসে খরচ বেশি, কিন্তু তার ইনকাম মোটেই নাই, ইনকাম একেবারেই কম। যেখানে অন্যান্য সময় সারাদিন মিলে একজন মানুষ 3 থেকে 4 কাপ চা খায়, রমজান মাসে সেখানে আপনার 1 কাপ চাও খাওয়া হয় না, খুবই কম। সেহেতু একজন চা ব্যবসায়ীর জন্য রমজান মাসটা খুবই কষ্টের সময়। তারপরেও যেহেতু আপনারা 11টা মাস ব্যবসা বাণিজ্য করে আসতেছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ যারা চা ব্যবসা করেন ওরা তো প্রায় 11টা মাস ব্যবসা করে আসতেছেন, এই একটা মাস কোনো প্রকার চালিয়ে দিতে হবে। তারপরে 20 রমজান থেকে কিন্তু ব্যবসাটা স্বাভাবিক হয়ে যায়। এখন কথা হচ্ছে রমজান মাসে আপনার করণীয়টা কি, আপনি কি করবেন? আপনার তো বিক্রয় কম, করবেনটা কি? জি, রমজান মাসে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে কি, দোকানদারের সাথে সম্পর্কটা বৃদ্ধি করা। যারা চা ব্যবসা করেন আপনারা অবশ্যই সন্ধ্যার পর থেকে বেরিয়ে যাবেন। আপনার যেগুলো কাস্টমার আছে ওদের সাথে প্রতিদিন গিয়ে কথা বলবেন, কি অবস্থা বা ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে। সেই সাথে চেষ্টা করবেন নতুন নতুন ভাইদের সাথে বা দোকানদারদের সাথে বা নতুন ক্লায়েন্টের সাথে সম্পর্ক তৈরি করতে। কারণ ঈদের পর থেকে চায়ের একটা ভালো সুসময় আসতেছে। সেটা কিরকম? জি, ঈদের পর থেকে নতুন চায়ের নতুন সিজন শুরু হবে। নতুন সিজন শুরু হলে চা ব্যবসার একটা ভালো দিক বা সুফল বয়ে নিয়ে আসে। কোয়ালিটি 100% ওকে থাকে, গুণগত মান ভালো থাকে, ব্যবসায় প্রসার প্রসার সবকিছু হয়। এই জন্য আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। ঈদের পরে আপনি কি করবেন? ঈদের পরে আপনাকে অবশ্যই আপনার সেলস যেই গত এক মাস বা রমজান মাসে যেটা আপনার ঘাটতি যাচ্ছে এটা দ্বিগুণ বাড়াতে হবে। এটা দ্বিগুণ কিভাবে বাড়বেন? আপনাকে দ্বিগুণ বাড়াতে হলে অবশ্যই আপনার দোকানদারের সাথে সম্পর্কটা বৃদ্ধি করতে হবে। সেই সাথে চেষ্টা করবেন আপনার যেসব কাস্টমারগুলা বেশি করে মাল নেয় ঈদ উপলক্ষে সামান্য কিছু একটা গিফট করার চেষ্টা করেন। এখন কথা হচ্ছে ভাই কোম্পানিতে দিচ্ছে না, আমি কোত্থেকে দিব? গিফট আপনারা কোম্পানি থেকে দিচ্ছেন না, আমরা কোত্থেকে দিব? ভাই আমরা তো আপনাদেরকে গিফট দিব বলে একসাথে নামাই নাই। আমাদের পলিসি যেহেতু ফ্ল্যাট রেট আপনাকে একেবারে দিয়ে দিচ্ছি, আপনি পুরো বছরে ব্যবসা করে যেটা লাভ করছেন বা যে টাকা লাভ করেন ওইখান থেকে আপনি আপনার কাস্টমারকে খুশি করার জন্য সামান্য পরিমাণ একটা প্রয়োজনে একটা আপনি সেন্টি গেঞ্জি, সাদা গেঞ্জি হলে গিফট করেন। এগুলো হচ্ছে মূলত পলিসি। ব্যবসা আপনার প্রসার বৃদ্ধির জন্য কিছু টেকনিক অবলম্বন করতে হয়, সেটার মধ্যে একটাই টেকনিক হচ্ছে ঈদ উপলক্ষে আপনি আপনার ক্লায়েন্টকে সামান্য কিছু পরিমাণ একটা জিনিস গিফট করবেন। তো আপনারা যারা চা ব্যবসা করেন হতাশ হওয়ার দরকার নাই, বেশি বেশি করে নামাজ পড়েন, রোজা রাখেন এবং তসবিহ তাহলিম করেন এবং আল্লাহর কাছে ভালো এবং সুস্থ থাকার জন্য দোয়া করবেন। প্রতিনিয়ত আল্লাহর কাছে একটা জিনিস চাইবেন, সুস্থতা। আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার ইনকামের অভাব হবে না। আর যদি আপনি অসুস্থ থাকেন আপনার ইনকাম আসবে থেকে, ইনকাম আসবে কিভাবে? এই জন্য আপনি প্রতিনিয়ত সুস্থতার জন্য আল্লাহর দরবারে প্রতিনিয়ত ফরিয়াদ করবেন। তো আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।